golpomalika, কর্মপথে চিত্ত প্রশান্তি, স্বামী ভোলানাথজি, বেদান্তভূষণ। কোনো সৈনিক কর্মশেষে স্ত্রী পুত্রাদি সঙ্গে নিয়ে জলপথে দেশে ফিরছিল। পথে উঠল ভীষণ ঝড়। ঝড়ের বেগ প্রতি মুহূর্তেই বাড়তে লাগলো। ক্রমে উহা প্রচণ্ড আকার ধারণ করল। নৌকার আরোহীরা সবাই ভয়ানক কান্নাকাটি জুড়ে দিল। ওই সৈনিকের স্ত্রী অত্যন্ত ভীত হয়ে চেঁচামেচি করতে লাগলো। সেই সৈনিক ছিল একজন ভগবত প্রেমী, আর তার স্ত্রী ছিল বিপরীত ধর্মী। সে স্ত্রীকে ধীর হতে অনুরোধ করল। বেচারি স্ত্রী অবাক হয়ে বলল, সে কি, সমস্ত লোক ভয়ে চেঁচাচ্ছে আর তুমি আমায় ধমক দিচ্ছ? এই বলে সে খুব জোরে কেঁদে উঠল। সৈনিক তখন তার তরবারি খাপ থেকে খুলে স্ত্রীর মুখের সামনে ধরে বললে, শিগগির চুপ কর বলছি, নইলে এক্ষুনি কেটে ফেলবো। স্বামীর হাতের খোলা তরোয়াল দেখে স্ত্রীর কান্না থেমে গেল। সে খানিক পরে উচ্চস্বরে হেসে উঠল। স্বামী এবার অবাক হয়ে গেল, জিজ্ঞাসা করলো, এ কি, তুমি হেসে উঠলে যে? স্ত্রী হেসে বলল, ওই তরোয়াল যে আমায় মারতে পারবে না সে আমি ভালোই জানি। স্বামী বলল, তুমি কি জানো না এই তরবারি শত শত ব্যক্তিকে মৃত্যু মুখে পাঠিয়েছে? যে কাজ সে এর পূর্বে অনেকবার করেছে, সে কাজ আজই বা পারবে না কেন? স্ত্রী বলল, স্বামীন, তোমার হাতের উদ্যত অস্ত্র, তোমার ক্রোধ দীপ্ত মুখে আমার ভয় নাই। কেন জানো? কারণ তোমার ওই তরবারি তো জড় পদার্থ, ওর নিজের এমন কোনো শক্তিই নাই যে আমায় আঘাত করতে পারে। আর যে হাত ওই তরবারি ধারণ করে আছে সে যে তোমারই হাত, আর তুমি যে আমায় ভালোবাসো। প্রিয়, তোমার কাছে আমি এমন কোনো অপরাধ করেছি বলে মনে পড়ে না যার জন্য তুমি আমায় মৃত্যুদণ্ড দিতে পারো। কি অপরাধে তুমি আমায় এই শাস্তি দেবে? তোমার প্রতি আমার প্রেম ও সরলতার জন্য কি? আমি ভালোই জানি তোমার হাতের উদ্যত অস্ত্র আমার স্কন্ধে পড়বে না। আর যদি তুমি আমায় মারতে সত্যই সংকল্প করে থাকো, তাতেই বা আমার ভয় দুঃখ কি? তোমার সুখ ও সন্তোষ বিধানই যার জীবনের চরম কামনা, তোমারই সুখের জন্য তোমার হস্তে তার জীবন উৎসর্গীকৃত হলে সে তো ধন্যই হবে প্রভু। তাই তোমার কাছে আমার কোনো অবস্থাতেই ভয় নাই। স্ত্রীর কথায় স্বামী চমৎকৃত আনন্দিত হয়ে বলল, প্রিয়ে, ঠিক এই একই কারণে এই দুর্দান্ত ঝড়ের মধ্যে আমিও ভীত নই। এই যে ঝঞ্ঝা, বজ্রপাত ইত্যাদি এই সমস্তই কর্তৃত্বহীন অচেতন বস্তু, আর ইহাদের যিনি প্রেরক তিনি যে আমাদের প্রিয়তম প্রভু, তার ইচ্ছা ভিন্ন কিছুই ঘটতে পারে না। ওই ঝড় বাদল যদি তিনি আমাদের নাশ করবার নিমিত্ত না পাঠিয়ে থাকেন, তবে এরা আমাদের কিছুই করতে পারবে না। আর যদি আমাদের মৃত্যুর জন্যই তিনি এদের পাঠিয়ে থাকেন, তবে আমি এদের স্বাগত সম্ভাষণ করে বলি, এসো এসো প্রভুর দূত, আমার জীবন প্রদীপকে শীঘ্রই নিভিয়ে দাও। প্রিয়তমের জন্য জীবনদানের চেয়ে প্রিয়তর কার্য আমার আর নাই। কিছুক্ষণ পরে ঝড় থেমে গেল, আবার সমস্তই শান্ত ভাব ধারণ করল। আরোহীগণ আনন্দিত হলো, কিন্তু সেই দিন ওই আরোহীদের মধ্যে সেই সৈনিক ও তাহার স্ত্রী ভূমার আনন্দের অধিকারী হয়েছিল। কর্মমুখর কোলাহলময় দুঃখ ঝঞ্ঝাপূর্ণ সংসারের মধ্য দিয়ে যখন জীবনতরী চালিয়ে নিতে হয়, তখন মানুষের চিত্তকে ভয় ও উদ্বেগ হতে মুক্ত করে শান্ত রাখবার ইহাই পথ। সমস্ত সুখ দুঃখের পিছনে, সম্পদ বিপদের আড়ালে সেই সর্বনিয়ন্তা প্রিয়তমের প্রিয় হস্তকে দেখতে শেখাই হলো শান্তির পথ। ইহাই কর্মের মধ্যে শান্তি লাভের গুপ্ত রহস্য। আর যদি এর ভক্তিমার্গ তুমি না মানতে পারো, যদি কর্মবাদকেই শ্রেষ্ঠ মনে করে থাকো, তাহলে তুমি সর্ব অবস্থায় চিত্তকেই শান্ত রাখতে পারো। কারণ সুখ ও দুঃখ যখন তোমার কর্মফল, তখন আজকে তোমার সামনে যে দুঃখরূপ কাঁটা এসে উপস্থিত হলো, সে তো তোমারই রোপিত বৃক্ষের কাঁটা। ভবিষ্যতে যদি সুখরূপ পুষ্পকে পেতে চাও, তবে সেইভাবেই চাষ আবাদ করতে থাকো। সুখ ও দুঃখকে আত্মকৃত কর্মফল রূপে যদি জানা যায়, তবে সুখ দুঃখকে শান্ত চিত্তে গ্রহণ করা সম্ভব হয়। আর যদি তুমি বেদান্তবাদী হও, তবে সুখ ও দুঃখ তো তোমার কাছে মায়া বা অসত্য, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই যদি বিশ্বাস করো, তবে এই স্বপ্নরূপ দৃশ্যমান জগৎকে ছায়াবাজির ছবির মতো চোখের সামনে দিয়ে ভেসে যেতে দাও। এই ছবি তোমার অন্তরস্থ পুরুষকে কিছুতেই বিকৃত করতে পারে না। অতএব জগতের মিথ্যা সুখ দুঃখ তোমার উপর দিয়ে বয়ে যাক। তুমি নির্বিকার চিত্ত হয়ে মিথ্যা থেকে তোমার দৃষ্টি সরিয়ে নিয়ে সত্য বস্তুতে নিবদ্ধ করতে চেষ্টা করো। আমাদের দুঃখবোধের মূলে রয়েছে বিশ্বাসের অল্পতা অথবা প্রকৃতির বিধানের বিরুদ্ধে যাবার বাসনা। আমরা যদি সকল কর্ম সকল অবস্থার পিছনেই আমাদের প্রেমাস্পদের ইচ্ছাকে দেখতে পাই, তার বিরুদ্ধ বাসনা আমাদের বিচলিত করতে পারে না এবং প্রিয় হস্তের দান বলে সব দুঃখই সুখ হয়ে যায়, সকল কাঁটাই ফুল হয়ে ওঠে, বিষ অমৃত হয়।
এমনি করে আমাদের দুঃখ পাবার আর ভয় থাকে না। মন আমাদের অপূর্ব সন্তোষে ভরে থাকে এবং আমরা চিত্তের প্রসন্নতা বা শান্তি লাভে সক্ষম হই।